হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি ঢাকার এক আধুনিক ও মনোমুগ্ধকর জায়গা হাতিরঝিলে। ঢাকার কোলাহল আর ট্রাফিকের ভিড়ে একটুখানি প্রশান্তি পেতে চাইলে হাতিরঝিল হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আর এই হাতিরঝিল ঘুরে দেখার সবচেয়ে সুন্দর ও আরামদায়ক ও ব্যতিক্রমী উপায় হলো ওয়াটার ট্যাক্সি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ঢাকার বুকে এখন নদীপথে যাতায়াতের ব্যবস্থা, তাও আবার মাত্র 25 থেকে 50 টাকার বিনিময়ে। তাই আমি দেরি না করে টিকিটটি সংগ্রহ করেছি। পানির উপর দিয়ে আধুনিক এই নৌযান আপনাকে নিয়ে যাবে হাতিরঝিলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ওয়াটার ট্যাক্সিতে চড়ে আপনি উপভোগ করতে পারেন দুই পাশের অপূর্ব দৃশ্য, আলো ঝলমলে ব্রিজ, সবুজ গাছপালা আর নির্মল বাতাস। দিন হোক কিংবা রাত, প্রতিটি সময়ে এই জায়গায় সৌন্দর্যই আলাদা। বন্ধুদের সঙ্গে আড্ডা, পরিবারের সঙ্গে সময় কাটানো বা প্রিয়জনের সঙ্গে একটি রোমান্টিক মুহূর্ত, কিছুর জন্যই পারফেক্ট এই ওয়াটার ট্যাক্সি রাইড। বিশেষ করে রাতে হাতিরঝিলে আলোকসজ্জা দেখে আপনি মনে করতে পারেন ঢাকার ভিতরে এক ছোট্ট বিদেশে এসেছে। সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত এই সার্ভিসটি নিরাপদ, সাশ্রয়ী ও সময় বাঁচানোর দারুণ এক উদ্যোগ। নিয়মিত রক্ষণাবেক্ষণ ও সুশৃঙ্খল সার্ভিস ব্যবস্থাপনায় আপনি নিশ্চিন্তে ভ্রমণ উপভোগ করতে পারবেন। তাই আর দেরি কেন, চলে আসুন হাতিরঝিলে। একটু অন্যরকম অভিজ্ঞতা নেওয়ার জন্য ওয়াটার ট্যাক্সিতে চড়ুন। প্রকৃতি, পানি আর শহরের আধুনিকতায় এক সুন্দর মিশেল হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি। উপভোগ করুন ঢাকার বুকে ছোট এক নদী ভ্রমণ। ভ্রমণ হোক সুন্দর, স্মৃতিময় ও প্রশান্তিময় ওয়াটার ট্যাক্সির সাথে। আর দেখতে দেখতে চলে আসলাম আমাদের পুলিশ প্লাজা টার্মিনালে আমার প্রথম ওয়াটার ট্যাক্সি ভ্রমণ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।